তো সেই শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সহ সেই বাহিনী গিয়ে সিলেটে ঢুকলেন। রাজা গৌরগোবিন্দ নাম শুনেই প্রাসাদ ছেড়ে পালিয়ে গেল। সেখানে আজান হলো, রাজা গৌরগোবিন্দর প্রাসাদ মাটির সাথে মিশে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। পরবর্তীতে সেই অলিরাই সারা অঞ্চলে ছড়িয়ে গিয়ে দাওয়াতের মেহনত করতে লাগলেন। এই যে সেই সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার রহমাতুল্লাহ আলাইহি, আমার বাড়িতে কখনো আসলে দেখবেন আমার বাড়ির একেবারে কাছেই তার কবর এখনো অবস্থিত। আর শাহজালালের কবর তো আপনারা অনেকে দেখেছেন, শাহপরান রহমাতুল্লাহ আলাইহির কবর দেখেছেন। তাহলে এক একজন এই যে এক এক জায়গায় কেন দাওয়াত দিতে দিতে ছড়িয়ে গিয়েছিলেন। তাহলে এই যে বাংলা অঞ্চলে 360 আউলিয়ার দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, ছড়িয়েছে, বিশেষ করে সিলেট থেকেও সারা দেশে এই আলো আরো বিস্তৃত লাভ করেছে, এটা সবাই জানে। কিন্তু এর গোড়ায় যে গরু কোরবানির ইতিহাস লুকিয়ে আছে এটা অনেকে জানে না। তাহলে গরু কোরবানির দ্বারা বা গরু কোরবানির বরকতে এই অঞ্চলে ইসলাম বিজয়ী হয়েছে। ওই যে শুরুতে বলেছিলাম, কথাটা ভুল, কথাটা মিথ্যা, কথাটা অবাস্তব নাকি বাস্তব? তো এই তথ্য প্রমাণের আলোকে এটাই প্রমাণিত হচ্ছে। এবং আমার দিল বলে, ভবিষ্যতের বাণী তো আমরা করতে পারি না, আমার দিল বলে এখন যেই ষড়যন্ত্র নতুন করে শুরু হয়েছে গরু কোরবানির বিপক্ষে, এর পরপরই ইনশা আল্লাহ আবারও গোটা হিন্দুস্তানের বুকে, শুধু বাংলাদেশ না, গোটা ভারতবর্ষের বুকে আবারও ইনশা আল্লাহ ইসলামের বিজয় হবে। কে আমার দিল সাক্ষ্য দেয়? আপনাদের দিল দেয় না? দেয় না? অন্ধকারের পরে আলো আসে, মেঘ কেটে গেলেই সূর্য বেরিয়ে আসে। তো বড় চাপ যাচ্ছে, বড় কষ্ট যাচ্ছে, কষ্ট তো আমরাও করেছি, কিন্তু ইনশা আল্লাহ এই কষ্টগুলোই ইতিহাসে স্বর্ণের অক্ষরে লেখা হবে। আর যারা দালালি করে, দাগাবাজি করে, মাওলানা আফজল সাদি সাহেব তো শুরুতে বলছিলেন যে যারা দুই নম্বরই করে নিজেকে ভালো রাখার জন্য উম্মার সঙ্গে গাদ্দারি করছে, কাফের মুশরিকদের সুরে সুর মিলিয়ে কথা বলছে, অপেক্ষায় থাকেন, মীরজাফরদের আশপাশের নামের জায়গাগুলো খালি আছে, আগামী দিনে এই জায়গাগুলো অনেকের দ্বারা ভরবে। তো এখন মীরজাফরের পাশে নাম উঠাবেন নাকি সুলতান টিপু শহীদের পাশে, শাহজালালের পাশে নিজের নাম উঠাবেন, নিজেই ডিসাইড করে নেন। বাকিটা সময় কথা বলবে। ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাসের বুকে কেউ পার পায় না। ইয়াজিদি হোক, ফেরাউনি হোক, নমরুদি হোক, একদিন না একদিন সবার মুখোশ খুলবে। জাতির রক্তের সাথে যারা গাদ্দারি করে ওদের মুখে কলঙ্ক লাগবেই লাগবে। সুতরাং ইসলামের বিজয়ের পক্ষে থাকতে রাজি আছেন না? আল্লাহ যদি চান এই শতাব্দী হবে ইনশাআল্লাহ ইসলামের বিজয়ের শতাব্দী। এখন 1445 হিজরি চলছে, নাকি 46? না 46 আসেনি, 45 হিজরি। আল্লাহ যদি চান ইনশাআল্লাহ 1500 আসার আগেই পৃথিবীর বুকে আবারও খেলাফত কায়েম হবে ইনশাআল্লাহ।
কি বেশি বাড়িয়ে বলছি নাকি? সূর্য তো উঠে গেছে, হযরত তো আমার আগে আলোচনা করছিলেন, সূর্য তো উঠে গেছে ওলামায়ে দেওবন্দের হাত ধরেই আফগানের জমিনে। তো সূর্য এক জায়গায় যেহেতু উঠেছে, বাকি জায়গায়ও ধীরে ধীরে ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। তো যেই আলো একবার জ্বলতে শুরু করেছে কেউ নিভাতে পারবে না, ফু মেরে যে নিভাতে আসবে ওই আগুনে ওর মুখই পুড়ে ছাই হবে ইনশাআল্লাহ। শুধু প্রয়োজন সবর করা, শুধু প্রয়োজন লেগে থাকা। চরের মানুষরা অনেক সাহসী মাশাআল্লাহ আসলেই, কিন্তু এই সাহসটাকে কাজে লাগাতে হবে ইসলামকে বিজয়ী করার জন্য। আমি বিজয়ী হলেই কি না হলেই কি, আমার দল বিজয়ী হলেই কি না হলেই কি, আমার গ্রামবাসী বিজয়ী হলেই কি না হলেই কি, কিন্তু ইসলাম যদি বিজয়ী হয় আমরা সবাই বিজয়ী। আর ইসলামকে যদি বিজয়ী করতে না পারি তাহলে আমরা সবাই কপাল পোড়া। তা আমাদের যত শক্তি যত সাহস সব ব্যয় হবে ইসলামকে বিজয়ী করার জন্য। কে কোন দল, কে কোন মত, কে কোন সার্কেল, কে কোন মাসলাক, কে কোন মাশরাব, সব ভুলে গিয়ে এখন মিশন বানান, আমাদেরকে অতি শীঘ্রই কিছু একটা করতে হবে। Do or die, হয়তো করবেন না হলে মরবেন, হয়তো কাফের মুশরিকরা এসে মাটির সাথে মিশিয়ে দিবে। আগামী দিনের।